Hey hi everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমি রেডি হয়ে গেছি। লুকটা দেখে তো বুঝেই গেছো নিশ্চয়ই আজকে বসন্ত উৎসব কলেজে, আলিপুরদুয়ার মহিলা কলেজে। তো আজকে ওখানেই যাবো। এই আমি রেডি হয়ে গেছি একদম। তো চলো দেখো মহিলা কলেজে চলেও এলাম। তো এই দেখো আজকে আমার ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিই।
কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এই হচ্ছে একটা কলেজের বোন প্লাস ফ্রেন্ডও বলা যেতে পারে। ও আর আমি চলে এসেছি অনেক আগে। আর এই হচ্ছে রং চলে এসেছে, এখন তো খেলা শুরু হয়ে যাবে। তো একে একে সমস্ত স্টুডেন্টরা চলেও আসছে। এই দেখো কেউ ফটো তুলতে ব্যস্ত, কেউ কাউকে রং মাখাতে ব্যস্ত। তো চলো একে একে দেখতে থাকো কি কি হচ্ছে।
যতই বৃষ্টি হোক যত যাই হোক রং তো খেলতেই হবে। কেন ভাবছো এই কথাটা বললাম? ভিডিও দেখতে থাকো, লাস্টে বুঝতেই পারবে কেন এই কথাটা বললাম। ও হ্যাঁ, দেখেছো ভুলেই গিয়েছিলাম। হ্যাপি হোলি সবাইকে। খুব মজা করো তোমরা, খুব হোলি খেলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এই যে এত সুন্দর ওয়েদার দেখছো, একদম খারাপ হয়ে গেল, পুরো বৃষ্টি নেমে গেল। দেখো বৃষ্টি নেমেছে তো কি হয়েছে, রং খেলা বাদ দেওয়া যাবে না, নাচা বন্ধ করা যাবে না, মজা করা বন্ধ করা যাবে না। দেখেছো যতই বৃষ্টি হচ্ছিল, ভালো বৃষ্টি হচ্ছিল কিন্তু জানো তো ওয়েদার দেখো তাহলেই বুঝতে পারবে। এই বৃষ্টির মধ্যে দেখো এরা নেচেই যাচ্ছে, মজা করেই যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, আর তোমরা কে কীভাবে মজা করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।